HSC twenty five সময় কি তাহলে শেষ হয়ে গেল? একেবারেই না। এখনো তোমার হাতে যে সময় আছে সেই সময়ের মধ্যেই তুমি আমাদের সাথে নিতে পারো তোমার টেস্ট পরীক্ষার আগেই এইচএসসি আইসিটির গোছানো একটি কমপ্লিট প্রিপারেশন। একাডেমিক ইয়ারের শুরুতে শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর জন্য আমরা নিয়ে এসেছিলাম এইচএসসি পঁচিশ I C T online batch one point o, যেখানে চার হাজারেরও অধিক শিক্ষার্থী সাথে ছিল আমাদের। তারই ধারাবাহিকতায় আমরা নিয়ে এসেছি তোমাদের জন্য এইচএসসি পঁচিশ I C T online batch two point o কোর্সে তুমি পাচ্ছ H S C twenty five I C T one point ওতে নেওয়া সমস্ত ক্লাসের রেকর্ডিং, তার পাশাপাশি প্রতিটি অধ্যায়ের basic to advance plus C Q and M C Q solve live class, এবং তার পাশাপাশি একেবারে এক্সক্লুসিভ তোমাদের জন্য থাকছে প্রতি সপ্তাহে সরাসরি জুম কিউএনএ সেশন। এই জুম কিউএনএ সেশনে তুমি চাইলে মাইক অন করে সরাসরি তোমার প্রশ্ন এবং কনফিউশন জানাতে পারবে আমাকে, এবং আমি নিজে তোমার প্রশ্ন এবং কনফিউশন সরাসরি সমাধান করে দিব লাইভ ক্লাসের মাধ্যমে। তাছাড়াও daily M C Q exam, lecture sheet, chapter শেষ হলে সিকিউ এক্সাম সহ কোর্সের আরও অনেক ফিচার রয়েছে তোমাদের জন্য। তাই সারা বছর বিভিন্ন জায়গাতে আইসিটি পড়ে যারা এখনো আইসিটি বুঝতে পারছো না, অথবা সারা বছর যারা আইসিটি বইটা খুলে দেখোনি, তুমি এই দুই দলের যে দলেরই অংশ হও না কেন, এই কোর্সটি তোমার জন্য একদমই পারফেক্ট। তোমার এইচএসসির আইসিটি জার্নি এখনই আমার সাথে শুরু করতে ক্লিক করো নিচের কোর্সটি কিনুন বাটনে।